নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে যাত্রীবাহী বাস, ঘটনায় আতঙ্কিত যাত্রীরা। বর্ধমান থেকে বহরমপুর মুখে যাচ্ছিল একটি যাত্রী বোঝাই বাস। নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি নেমে যায় নয়নজুলির দিকে। ঘটনায় আতঙ্কিত যাত্রীরা। পূর্ব বর্ধমান জেলার ভাতারের নতুন গ্রামের কাছে বর্ধমান থেকে বহরমপুরের মুখে যাচ্ছিল একটি যাত্রী বোঝাই বাস। নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি নেমে যায় সোমবার নয়নজুলির দিকে। বাসে প্রায় 50 জনের বেশি যাত্রী ছিল বলে বিশেষ সূত্রে জানা যায়। এর মধ্যে তারকেশ্বর থেকে জল ঢেলে ফিরছিলেন বেশ কিছু পুণ্যার্থী। তাদের সকলেরই বাড়ি মুর্শিদাবাদ জেলায় বলে জানা গেছে। তারা অল্পের জন্য প্রাণে বেঁচে যান বলে জানান। তবে এই ঘটনায় কোনো আহতের খবর নেই। যাত্রীরা জানান যে বাসটার গতি বেঁচে থাকার জন্য এই ঘটনা ঘটেছে। বাসের আরেকজন যাত্রী জানান যে বর্ধমান থেকে নতুনহাট পর্যন্ত শতাধিক হাম তৈরি হয়েছে বাদশাহী সড়কে, আর হাম পেরোতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে। যে জায়গায় হাম্পের দরকার নেই সেখানেও হাম্প তৈরি করা হয়েছে। সব মিলিয়ে আজ ভাতারে বড়সড় বাস দুর্ঘটনা থেকে রক্ষা পেল বেশ কিছু যাত্রী। তবে এই ঘটনার পর যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভাতার থানার পুলিশ। উদ্ধার কাজে হাত লাগান তারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কোথায় গিয়েছিলেন?
আমরা তারকেশ্বর গেছিলাম, সারাখুলি থেকে।
আর?
জল ঢালতে গেছিলাম।
কোথায় বাড়ি আপনাদের?
বড়মা থানা।
কি ঘটনা ঘটলো?
ওই যে খাটে নেমে গেছে চাকা।
বাসটা?
বাসটা কেবিনে বসে গেছিলাম আমরা।
কেবিনে বসেছিল।
কতজন ছিলেন আপনারা?
আমরা 10 জন ছিলাম।
আপনাদের কারো কিছু হয়েছে?
না, ক্ষতি কারো কিছু হয়নি। বয়স্ক বিপদ হতো, কিন্তু কিছু হয়নি আর।
বর্ধমান থেকে বহরমপুর যাচ্ছি, বহরমপুরে দিয়ে আসছি, ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর এখান থেকে আসার পর গাড়ি ক্রস করে ও নামে দিয়েছে। ক্রস করে নামে দিয়ে গাড়ি টান ধরেছে। গাড়ি টান ধরার পর আর তুলতে পারেনি, টানেনি, মানুষ হোটোফাটা করে নেমে চলে গেছে।
তো কি গাওয়ায় পড়ে
হ্যাঁ, গাবায় পড়ে গেছে, গাড়ি টানতে পারেনি। চার আঙুলের জন্য বেঁচে আছে।
কতজন যাত্রী ছিলেন আপনারা?
মোটামুটি 70, 80, 90।
আহত কেউ কি হয়েছে?
না, আহতটা হয়নি, সেটা মিথ্যে কথা বলে লাভ নাই সেটা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মহব্বত মণ্ডল।
আপনি কোথা থেকে ফিরছিলেন?
আমি বর্ধমান থেকে।
বাড়ি আপনার?
ডোমকল, মুর্শিদাবাদ।